বন্ধুরা, তোমাদের জন্য সুখবর, Q1 কোম্পানির কি স্পিকার এসেছে তোমরা দেখো। ছোট্ট স্পিকার, একটুখানি স্পিকার, কিন্তু ওয়েটটা ভালোই আছে। তো এটা হচ্ছে Q1-এর 8 ইঞ্চি স্পিকার, 8 ইঞ্চি স্পিকার। তো এটা ড্যাশ, এটা উল্টে দিয়েছে গ্যাপটাকে। Q1 তোমরা কি করে বুঝবে দেখো, এখানে কিন্তু বারকোড দিয়ে দিয়েছে কোম্পানি। আর এখানে একটা আমাকে মনে হয় টেস্টিংয়ের জন্য দুটো পাঠিয়েছে। Q1 কোথায় বেশ লেখা ছিল দেখলাম আমি, এই মডেলটা না ওই মডেলটা লেখা ছিল। Q1 আমি দেখলাম, এই যে Q1 8 ইঞ্চি 250 ওয়াট, সরি এটা হচ্ছে 8 ইঞ্চির 250 ওয়াটের স্পিকার। ওখানে কিন্তু Q1 লেখা আছে, 8 ইঞ্চি 250 ওয়াটের স্পিকার। এই লেভেলেরই ওয়েটটা মারাত্মক আছে। তো ম্যাগনেটটা দেখো কত বড়। এই মালগুলো এলো, এর সাথে কিন্তু এই দুটো পাঠানো হয়েছে আমাকে। তো এই হচ্ছে মাল, কিন্তু সন্ধেবেলা টেস্টিং করা হবে, বাজানো হবে। আর যদি কেউ নিতে চাও 8 ইঞ্চি 10 ইঞ্চি, আমার অর্ডারেই কিন্তু মাল হচ্ছে। 8 ইঞ্চি 10 ইঞ্চি Q1-এর যে কোনো ওয়ার্ডের কিন্তু মাল রেডি করা হচ্ছে। তো যদি কেউ লাগে বা রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে আমার 10 ইঞ্চি ওয়ার্ড এত লাগবে, 8 ইঞ্চি ওয়ার্ড এত লাগবে। ভিডিওতে নাম্বার শো হচ্ছে, যদি লাগে কল করবে অবশ্যই।